আধুনিক জ্যোতির্বিজ্ঞানীরা সুপার কম্পিউটার দিয়ে এই গ্রহগত অবস্থান বিশ্লেষণ করে দেখেছেন বহু প্রজন্ম ধরে ক্ষতির প্রভাব। এই বর্ণনা আধুনিক নিউক্লিয়ার অস্ত্রের সঙ্গেও মিল খুঁজে পাওয়া যায়। ভাবুন তো একবার, যদি আজ হঠাৎ বিজ্ঞান বলে বসে মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ সত্যিই হয়েছিল, যে যুদ্ধকে এতদিন আমরা কল্পকাহিনী, পুরাণের গল্প বা শুধুই ধর্মীয় বিশ্বাস বলে ভেবে এসেছি, আজ সেই যুদ্ধের প্রমাণ খুঁজে পাচ্ছে বিজ্ঞান, প্রত্নতত্ত্ব আর জ্যোতির্বিজ্ঞানীরা। মাটির নিচে পাওয়া যাচ্ছে পোড়া যুদ্ধক্ষেত্র, সমুদ্রের তলায় মিলছে হারিয়ে যাওয়া নগরী, আকাশের গ্রহ নক্ষত্র পর্যন্ত মিলছে মহাভারতের বর্ণনার সঙ্গে। তাহলে প্রশ্ন একটাই, মহাভারত কি শুধুই গল্প, নাকি ইতিহাস লুকিয়ে আছে পুরাণের পাতায়? এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত আপনার বিশ্বাস আর কখনো আগের মতো থাকবে না। নমস্কার বন্ধুরা, আজ আমরা খুঁজে বের করব কুরুক্ষেত্র যুদ্ধের আসল প্রমাণ। বিজ্ঞান কি বলে, চলুন দেখা যাক। কুরুক্ষেত্র বাস্তব না কল্পনা? আজকের হরিয়ানার কুরুক্ষেত্র জেলা, এই জায়গাটির নাম শুধু পুরাণে নয়, ভারতের সরকারি মানচিত্রেও রয়েছে। প্রশ্ন হলো, যদি মহাভারত কল্পকাহিনী হতো তাহলে কি একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চল এত নিখুঁতভাবে বর্ণনা করা সম্ভব ছিল? মহাভারতে বলা হয়েছে সরস্বতী নদীর তীর, থানেশ্বর অঞ্চল, ব্রহ্ম সরোবর, এইসব জায়গা আজও বাস্তবে বিদ্যমান। দ্বিতীয় যে প্রমাণটা পাওয়া যায়, প্রত্নতাত্ত্বিক খনন, তাতে কি পাওয়া গেছে? উনিশশো পঞ্চাশ থেকে সত্তর সালের মধ্যে ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ এএসআই কুরুক্ষেত্র ও আশেপাশের এলাকায় খনন চালায়। সেখানে পাওয়া যায় যুদ্ধাস্ত্রের ভগ্নাংশ, পিজিডব্লিউর সংস্কৃতি, আগুনে পোড়া মাটির স্তর। এই পিজিডব্লিউ সংস্কৃতিকে বহু ইতিহাসবিদ খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে এক হাজার সালের মধ্যে স্থাপন করেন, যা মহাভারতের সময়ের সঙ্গে প্রায় মিলে যায়। এরপর যা আসে তা হলো আগুনে পোড়া স্তর, যা ইঙ্গিত দেয় এই অঞ্চলে একসময় ভয়ঙ্কর বিধ্বংস যুদ্ধ হয়েছিল।
দ্বারকা নগরী। দ্বারকা নগরী সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া এক শহর। মহাভারতে বর্ণিত শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী একসময় কল্পকাহিনী বলেই ধরা হতো, কিন্তু উনিশশো আশির দশকে ভারতীয় নৌবাহিনী ও প্রত্নতত্ত্ববিদরা গুজরাট উপকূলে সমুদ্রের নিচে খনন করেন আর পায় পাথরের প্রাচীর, সিঁড়ি, পরিকল্পিত নগর কাঠামো। কার্বন ডেটিং অনুযায়ী এই ধ্বংসাবশেষের বয়স প্রায় খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে দু হাজার বছর। এটি কি কাকতালীয় নাকি মহাভারতের বর্ণনারই প্রতিফলন? এরপর যেটি প্রমাণ করে তা হল জ্যোতির্বিজ্ঞান। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের আগে ও সেই সময় গ্রহ নক্ষত্রের অবস্থানের বিস্তারিত বর্ণনা আছে। আধুনিক জ্যোতির্বিজ্ঞানীরা সুপার কম্পিউটার দিয়ে এই গ্রহগত অবস্থান বিশ্লেষণ করে দেখেছেন। একটি নির্দিষ্ট সময়ে এইসব গ্রহের অবস্থান একসঙ্গে মিলে যায়। অনেক গবেষকের মতে যুদ্ধের সময়কাল হতে পারে খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে বা তিন হাজার একশো নাগাদ। কল্পকাহিনীতে কি এত নিখুঁত জ্যোতির্বিজ্ঞান সম্ভব? সম্ভব নয় তো, আজ তা প্রমাণিত। অস্ত্র ও প্রযুক্তি, এই দিক থেকেও মহাভারত একেবারে এগিয়ে। অতি প্রাকৃত না উন্নত বিজ্ঞান ছিল সেই সময়? মহাভারতে বর্ণিত অস্ত্র, বিশেষ করে ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র, এগুলোকে অনেকেই অলৌকিক বলেন, কিন্তু বিজ্ঞানীরা বলেন এগুলো হতে পারে উচ্চ মাত্রার শক্তিশালী অস্ত্রের রূপক বর্ণনা। যেমন এই অস্ত্রগুলোর মধ্যে ছিল প্রচণ্ড আলো, তীব্র তাপ, বহু প্রজন্ম ধরে ক্ষতির প্রভাব। এই বর্ণনা আধুনিক নিউক্লিয়ার অস্ত্রের সঙ্গেও মিল খুঁজে পাওয়া যায়। অর্থাৎ মহাভারতের সময়কাল ছিল আজ বর্তমান দিনের থেকেও অনেক আধুনিক। মৌখিক ইতিহাস ও স্মৃতি। ভারতের গ্রামেগঞ্জে আজও মহাভারত সংক্রান্ত লোককথা, স্থান, নাম, কাহিনী এখনও বেঁচে আছে। কুরুক্ষেত্র, হস্তিনাপুর, ইন্দ্রপ্রস্থ সব জায়গার সঙ্গেই স্থানীয় ইতিহাস জড়িত। এত বিশাল সমষ্টিগত স্মৃতি শুধু কল্পনা দিয়ে তৈরি হওয়া কি সম্ভব? একেবারেই সম্ভব নয়। তাহলে বিজ্ঞান কি বলে? বিজ্ঞান আজও বলে না, সব কিছুই প্রমাণিত। কিন্তু বিজ্ঞান এটাও বলে মহাভারতকে সম্পূর্ণ কল্পকাহিনী বলা যায় না। প্রত্নতত্ত্ব, ভূগোল, জ্যোতির্বিজ্ঞান, সমুদ্রতল গবেষণা সব মিলিয়ে একটি দিকেই ইঙ্গিত করে।
মহাভারত সম্ভবত ইতিহাসের ওপর ভিত্তি করেই রচিত, কিন্তু মহাভারত শুধু ধর্মগ্রন্থ নয়, এটি ভারতীয় সভ্যতার এক স্মৃতি। হয়তো সব চরিত্র অলৌকিক নয়, হয়তো সব ঘটনা অতিরঞ্জিত নয়, কিন্তু মূল যুদ্ধ, মূল সংঘর্ষ, মূল সভ্যতা, এই সব কিছুই সত্য ছিল। সেগুলো যে বাস্তব ছিল তার প্রমাণ ধীরে ধীরে বিজ্ঞানীরা নিজেই তুলে ধরছেন। আপনার কি মনে হয়, মহাভারত ইতিহাস নাকি কল্পকাহিনী? মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।